তিনি মানুষ কিন্তু মানুষ বলা হারাম। তিনি মানুষ কিন্তু মানুষ বলা হারাম। তিনি মানুষ কিন্তু মানুষ বলা হারাম। হালাল জান্না মানুষ বললে কাফের, কাফের, কাফের। ও রেজভী, তুমি যেখানে স্বীকার করছো তিনি মানুষ, এরপরে মানুষ বলা হারাম, কাফের কেন? শুনো, এই জন্য তোমার মা বাপের স্ত্রী, তোমার মা বাপের স্ত্রী, সত্য না? বাপের স্ত্রী সত্য তো? আজকে যদি এই মাহফিল তাইকা যায় ডাক দাও, ও গো বাপের স্ত্রী, বাপের স্ত্রী গো, রেজভীর ওয়াজ শুনিয়া আইসি, সাজ্জা বাদ দাও, জুতা মারবো কিনা? জুতা মারবো কিনা? মা বাপ বেজার, দেশবাসীর কাছে তুমি অভদ্র। সত্য কথা, বাপের স্ত্রী অভদ্র হয়ে গেছ, জুতা খাইবা। এখন তোমার ভদ্রতা রক্ষা করো, মা বাপকে খুশি রাখবে কেমনে? দয়া বলো, আম্মা আম্মা, মা বাপ খুশি, দেশের কাছে তুমি ভদ্র, মা বাপ খুশি, দরিয়া বাদ দিবে। রাসূলুল্লাহ মানুষ সত্য, নুরি মানুষ, কিন্তু মানুষ না বলে বলো নবীউল্লাহ, রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ। রাসূলুল্লাহ খুশি, আমার আল্লাহ খুশি। মামু বাপের কি লাগে? শালা। মামু যদি আইয়ে আর আপনি কন ও বাপের শালা আজকে থাকেন, এই বাপের শালা আজকে থাকেন, সম্মান হইব না অপমান হবে? সত্য কথায় অপমান হইল। এখন কি বললে সম্মান হবে? মামুজি মামুজি আজকে থাকেন। রাসূলুল্লাহ মানুষ ঠিক, কিন্তু মানুষ না বলে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নবীউল্লাহ বলো রে, আল্লাহ খুশি, নবী খুশি। মানুষ তো চামার সান্ডাল, মানুষ তো মুসি মেতর, মানুষ তো চোর ডাকাত লুচ্চা গুন্ডা। আমার রাসূলুল্লাহকে মানুষ না বলে নবীউল্লাহ বলো। কোন নবীর মধ্যে এই ধরনের কুচরিত্র নাই। নবীউল্লাহ হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, মানুষ বলা হারাম ও কুফরি। এই বাংলাদেশের বেঈমান বেঈমান আলেমগণ কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুমের দ্বারা দলিল দাও।
এই তারিখে বাড়ি গিয়ে শুনতে পাইলাম প্রমাণ, সিলেটের নুরুদ্দিন এক মৌলবী আছে, খারেজি মাদ্রাসায় ওয়াজ করিয়াইছে, নবী আমাদের মতোই মানুষ, দলিল কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। সঙ্গে সঙ্গে ফতুয়া লেখা প্রেস ভাড়াইছি, পাঁচ সাত ঘন্টার ভিতরে আয়া বসছে আর বিপুল ভাবে ছাড়িয়ে দিছি। আছে আমার সঙ্গে, এখন স্টেজে নাই, গুড়া মারা আছে। যে নবীজিকে আমাদের মতোই মানুষ যারা বলবে কাফের, এই আয়াতের দ্বারা মত তো দূরের কথা, মানুষ বইলা যদি প্রমাণ করতে পারে রে, আমি রেজভী আমার দুই কান কাটিয়া জুতার তলে হিন মারিয়া দিয়াম। আইয়ো, কোন আলেম যদি আকাশের তলে থাকো, এই বুঝি লেখাপড়া, এইটা বুঝি মাদ্রাসার শিক্ষা।